মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা। চাঁদকে দুটুকরো করে আঙুলের ইশারায় ইহুদি কাফির সবাই মুসলমান হয়ে যায়। জোরে হয় না? চাঁদকে দুটুকরো করে আঙুলের ইশারায় ইহুদি কাফির সবাই মুসলমান হয়ে যায়। ইহুদি কাফির সবাই মুসলমান হয়ে যায়। তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তাফা, তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তাফা। মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সিজদায় পড়িয়া নবী কান্দে যারে যার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার। মহব্বত হয় না? সুবহানাল্লাহ। সিজদায় পড়িয়া নবী কান্দে যারে যার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার। দু জাহানের কান্ডারি নবী মুস্তাফা, দু জাহানের কান্ডারি নবী মুস্তাফা। মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা। বারোই সূর্যে তাপ পড়িবে হাসরের দিনে, আপনে বিনে আমাদেরকে ছায়া দিবেন কে রসুল, আপনে বিনে আমাদেরকে ছায়া দিবেন কে? কিয়ামতের ময়দানে এটা তো সূর্যের একটা মুখ আমরা দেখতে পাই, সূর্যের এই চেহারাটা, সূর্যের এই মুখ হাসরের ময়দানে আল্লাহ 12টা ভাগে বিভক্ত করে দেবে।
12টা সূর্যের মুখ করে দেওয়া হবে, তার থেকে তীব্রতা পাবো। এই জমিন পুড়ে লাল তামা হয়ে যাবে। সেই দিনে আমাদের রাহবার, আমাদের নেতা, আমাদের লিডার, যিনি তার উম্মাত দিগকে অনেক ভালোবাসে, অনেক মোহাব্বত করে, এতটা ভালোবাসেন যে তার প্রিয় উম্মাদদেরকে জাহান্নামায় থাকতে দেবেন না। আল্লাহ পাকের কাছে শুধু ফরিয়াদ করবেন, আল্লাহ আমার উম্মাদ দিগকে আল্লাহ আপনি জাহান্নাম থেকে বাঁচিয়ে দেন। এটা আমাদের নেতার শুধু কথা হবে। আমার নেতা, আমাদের নেতার কিয়ামতের ময়দানে শুধু এই উম্মাত, তার জাতির জন্য তিনি চিন্তায় মশগুল হয়ে যাবেন। জোরে বলুন সুবহান। সেই হাসরের দিনে আমাদের নবী যদি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর সুপারিশ আল্লাহ পাকের দরবারে করেন, সেই নবীর জন্য আজ এই দুনিয়াতে মোহাব্বত, তার শানে দরুদ, তার কথা মোতাবেক শরিয়াতের পদ্ধতি, নিয়ম কানুন, রীতি নীতি যদি আমরা না মেনে চলি, বলুন তো নবীজি কষ্ট পাবেন না পাবেন না? হ্যাঁ, এজন্য নবীজিকে যতটা পারেন খুশি করানোর চেষ্টা করেন। নবীজি খুশি তো আল্লাহ খুশি। মুসলমান ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আল্লাহ পাক বলে দিয়েছে, নবী মুসা আল্লাহ পাকের একজন নবী, নবী ঈসা আল্লাহ পাকের একজন নবী, নবী নূহ আলাইহিস সালাম আল্লাহ পাকের একজন নবী, নবী আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের একজন নবী। এভাবে 1 লাখ ইখতিলাফ রয়েছে, 2,24,000 পয়গম্বরেরা যাদেরকে আমার আল্লাহ পাক জমিনে পাঠিয়ে দিয়েছেন, সবাই আমার আল্লাহর সন্তুষ্টির দিকে তাকিয়ে থাকেন। আল্লাহ যাতে রাজি, নবী আদম তাতে রাজি, নবী আল্লাহ যাতে রাজি, নবী নূহ তাতে রাজি, আল্লাহ যাতে রাজি, নবী শীশ তাতে রাজি, আল্লাহ যাতে রাজি, নবী ঈসা আলাইহিস সালাম তাতে রাজি, আল্লাহ যাতে রাজি, নবী মূসা কালিমুল্লাহ তাতে রাজি, আল্লাহ পাক যাতে রাজি, নবী ইব্রাহিম খলিলুল্লাহ তাতে রাজি, আল্লাহ পাক যাতে রাজি, নবী ইসমাইল জবিহুল্লাহ তাতে রাজি। না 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 না, আমাদের নবীকে আল্লাহ পাক কি দরজা দিয়ে দিয়েছে। বলেছেন, আয় আমার হাবিব, আয় আমার কামলেওয়ালা, আয় আমার দোস্ত, আয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক আমাদের নবী কামলিওয়ালাকে বললেন, আমার হাবিব, আপনি যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। যদি বলতে পারলেন না? তো হাসরের ময়দানে নবীজি কামলিওয়ালা হাসরের ময়দানে তিনি উম্মাত দিগকে সাফাতের জন্য বলবেন আল্লাহ পাকের দরবারে। সাফাত ছাড়া নবী খুশি নন। আর আল্লাহ বলছেন আপনি যাতে খুশি আমি তাতে খুশি। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ পাক তার হাবিবকে লক্ষ্য করে বলছেন খুব শীঘ্রই আপনার এমন কিছু দেওয়া হবে, ফাতারদা, আপনি তাতে সন্তুষ্ট হয়ে যাবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাফসীরে এসেছে, এই আয়াতের তাফসীরে এসেছে এমন যে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে নবীজি কামলিওয়ালা বলবেন, আমি আমার উম্মতের একটা উম্মত দিগকেও, একটা উম্মতকেও আমি জাহান্নাম হিসাবে দেখতে চাই না। আমি কামলিওয়ালা, আমি তাদের নেতা, আমি তাদের নবী, আমি বলতে চাইছি আল্লাহ আমার এই প্রত্যেকটি উম্মত দিগকে আল্লাহ আপনি জাহান্নাম থেকে বাঁচিয়ে দিয়ে আপনি জান্নাতের মেহমান করে দেন। আল্লাহ পাক বলবেন এতে খুশি আপনি? রসুল বলবেন আল্লাহ যদি আমার উম্মত দিগকে আপনি জান্নাতি বানান তো আমি আমার উম্মত দিগকে জাহান্নাম থেকে বাঁচিয়ে যদি জান্নাতি করে দেন তো আমি রসুলুল্লাহ এতেই খুশি হয়ে যাব। আল্লাহ পাক বলবেন হাবিব রে, আপনি সিজদা থেকে মাথা উঠিয়ে নেন, আমি আল্লাহ পাক আজকের আপনার তামান্না, আজকের সুপারিশটা আমি আল্লাহ কবুল করে নিয়ে কোটি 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 উম্মাত উম্মতি দিগকে আমি আল্লাহ পাক আজকে জাহান্নাম থেকে রিলিজ করে দিয়ে আমি তাদেরকে জান্নাতি বানিয়ে দিলাম। একবার জোরে বলুন সুবহান।